সকাল সকাল ঘরের ছাতের ওপরে ব্যায়াম করার মজাটাই আলাদা এখানে আজ আমি ব্যায়াম করব তারপরে এখান থেকেই সোজার জাম লাগাবো পুলে আরে ভাই এটা কি ছিল হঠাৎ করে পুরো ঘরটা কেঁপে উঠলো আর আমি ছাদ থেকে পড়েছি সোজার নিচে কিন্তু আশেপাশে তো কিছুই হচ্ছে না মানে ভূমিকম্পকেই শুধু আমার ঘরে এসেছিলো এসব হচ্ছে এটা কি কেউ একটা পড়ছে মনে হচ্ছে ওহ ভাই এটা তো গড় জিলা এ সোজা কোথা থেকে আমার সামনে এসে পড়লো আর এ সাইজ এত ছোট হয়ে গেছে কি করে আরে সাইজ ঝাড় আমি যে বেঁচে গিয়েছি এটাই ভাগ্য ভালো তুই কি জানিস না নাকি আজ সকালে সমুদ্র থেকে একটা বড় মনস্টার বাইরে এসেছিল ওকে হারানোর জন্য আমি গিয়েছিলাম কিন্তু ওই মনস্টারটা মেরে আমার অবস্থা খারাপ করে দিয়েছে যার ফলে আমি এতটা ছোট হয়ে গিয়েছি আচ্ছা এবার আমি বুঝতে পেরেছি এই কারণেই ভূমিকম্প এসেছিলো ঠিক আছে তুই যখন হারাতে পারিসনি তাহলে কংয়ের কাছে যা আরে আমি এখন কঙের কাছে যেতে পারবো না কিছুদিন আগে ওর সঙ্গে আমার লড়াই হয়ে গেছে কিন্তু আমি যখন তোর ঘরে এসে পড়েছি তাহলে তুই আমার হেল্প করবি ওই মনস্যারটাকে হারাতে কে আমি তুই কি পাগল হয়ে গিয়েছিস নাকি তুই গড়জিলা হয়ে ওকে হারাতে পারিসনি আর আমি একটা মানুষ ওই মনস্যারটাকে হারাবো কিন্তু তোকে কিছু একটা করতে তো হবে না হলে ওই মন পুরো শহর ধ্বংস করে দেবে ঠিক আছে তুই ওখানে গিয়ে দাঁড়িয়ে যা আমার শক্তি দিয়ে তোকে আমি একটা স্যুট দিচ্ছি আরে ভাই কি আর বলবো এবার সমস্যা নিজেই চলে আমার ঘরে এসে গিয়েছে কিন্তু কিছু নেই শহরকে বাঁচাতে হবে হবে তাই নিতেই অল একটা স্যুট দিয়েছে দেখো পুরো হাড়ের স্যুট তৈরি এই স্যুট দিয়ে আমি কি মনসাটাকে হারাবো আরে না এই স্যুটটাতে একটা স্পেশাল পাওয়ার আছে তুই যত পাওয়ার কয়েন কালেক্ট করবি ততই স্যুটটার পাওয়ার বাড়তে থাকবে তাই এখানে না দাঁড়িয়ে থেকে শহরে চলে যা আর তাড়াতাড়ি করে পাওয়ার কয়েন কালেক্ট করে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পেরে গেছি তুই রেস নি আমার ঘরে আরে আমি গিয়ে পাওয়ার কয়েন্ট কালেক্ট করছি কি সমস্যা চলো এখন শহরেই যাই দেখি ওই পাওয়ার কয়েন কোথায় পাওয়া যায় শহরে আমি এসে তো গিয়েছি কিন্তু এখনও পর্যন্ত কোথাও পাওয়ার কয়েন্ট পাইনি জানি না ওই পাওয়ার কয়েন্ট কোথায় পাওয়া যাবে আরে ভাই এক দাঁড়াও এখানে কি চলছে এত জোর চেয়ারিং চলছে আর একটা ফাইটিং রিংও আছে এখানে মনে হচ্ছে কোনো ধরনের ফাইট চলছে আরে ভাই ওই রিংয়ের মধ্যে একটা গরিলা দাঁড়িয়ে আছে তাহলে কি এই গরিলাটাই হলো ফাইটিং চ্যাম্পিয়ন আবে একেই হারাতে হবে মনে হচ্ছে অর্গানাইজ কে করেছে এই যে অর্গানাইজার ও হ্যালো এখানে হচ্ছে কি অর তুই কি অন্ধ নাকি দেখতে পাচ্ছিস না এখানে চলছো ফাইটিং কম্পিটিশন যে আমাদের চ্যাম্পিয়ন গরিলাকে হারাতে পারবে সে পাবে দশ হাজার পাওয়ার কয়েন যদি ফাইট করতে চাস রিং এর মধ্যে চলে যা আরে হ্যাঁ আমারও তো পাওয়ার কয়েনই দরকার চলো ফটাফট করে আমি রিং এর মধ্যে যাই একে যদি আমি হারাতে পারি তাহলে পেয়ে যাবো দশ হাজার পাওয়ার কয়েন আবে একসঙ্গে দাঁড়াও এই পেছনে এতগুলো বডি কারে পড়ে আছে এরা তো সবাই মনে হচ্ছে বডি বিল্ডার ছিল জিজ্ঞাসা করতে হবে ওই হ্যালো এই বডিগুলো কার তোর মত ওরাও ফাইট করতে এসেছিল কিন্তু আমাদের গরিলা ওদেরকে মেরে দিয়েছে আরে ভাই আমি তো এই গরিলাটাকে হালকাভাবে নিচ্ছিলাম এ শক্তি তো অনেক বেশি এতগুলো বডি বিল্ডারকে হারিয়ে দিয়েছে কিন্তু আমাকে একে হারাতেই হবে কারণ আমার দশ হাজার পাওয়ার কয়েন চাই চাই তুই আমাকে হারাবি আমি তোর হাড় ভেঙে হাড় দিয়ে সুপ বানিয়ে খাবো আরে সে তো দেখাই যাবে কে কার সুপ খায় তোকে আমি দেখাচ্ছি এই খামার ঘুষি আরে আমি যে একে মাছের কোনো এফেক্টই হচ্ছে না এটা হচ্ছে কি তুই আমাকে মারবি আমার শক্তি দেখ আমি তোকে এখান থেকে ছুঁড়ে মারবো চলে যায় এখান থেকে ও ভাই ওই গরিলেটা শক্তি কি বেশি আমাকে ওই রিং থেকে ছুঁড়ে মেরেছে এখানে কিন্তু এখানে কি চলছে এখানে কয়েকটা গুন্ডা একজনকে মারছে তুই বল আমাদের কয়েন দিবি কি দিবি না আমরা সবাই দেখেছি তুই ওখান থেকে ওই কয়েনটা উঠিয়েছিলিস আবে একটা লোককে এতগুলো গুন্ডা মিলে মারতেছে আমাকে ওই লোকটাকে বাঁচাতে হবে আর এই গুন্ডাগুলো চারিদিকে গুন্ডামি করে এদেরকে পিটিয়ে শাস্তা করতে হবে ওই তোরা সবাই দাঁড়া নাহলে আমি তোদেরকে পিটাবো তুই আমাদের মারবি কেন তুই কি নিজেকে হিরো ভাবিস নাকি হাড়ের দোকান তোর হাড় ভাঙার সময় এসে গেছে ভাইরা সবাই মিলে মারো একে আরে সত্যি এরা তো আমাকে মারা শুরু করেছে তোদেরকে আমি দেখাচ্ছি মজা এখানে একটা জোকার আছে তুই খা ও ভাই এক ঘুষিতেই ওই জোকারটার অবস্থা খারাপ তার মানে এই সুটটাতে একটু দূর পাওয়ার তো আছে এবার আমি এদেরকে মেরে সাহায্য করবো চল তোরা এই অল রাইট কীভাবে মাছি এদের এক একটা ঘুষিতে সব উড়ে উড়ে যাচ্ছে ভাই ভাই আর আমি এদেরকে যত মাছি তত আমার শক্তিও বাড়ছে কেমন তোদেরকে আমি মেরে মেরে সব সাহায্য করব আবে এদিক থেকে একটা এসে আমাকে রেঞ্জ দিয়ে মাছে চলো একে ছুড়ে দিয়েছি আবে এ তো এখনো বেঁচে আছে তাহলে তোকে দেখাচ্ছি চলে আয় তুই এই দেওয়ালে চিটিয়েই দিয়েছি চলো এর খেলা শেষ এবার আমি গিয়ে দেখি ঠিক আছে কিনা ওয়ে তুই কি বেঁচে আসিস এখনো আরে হ্যাঁ এখনও আমি বেঁচে আছি আমি আজ সকালে আসছিলাম হঠাৎ করে আমি সামনে দেখতে পাই কিছু আজব ধরনের কয়েন ওই কয়েনগুলো নিয়েছিলাম বলে আমাকে মারতে চাইছিল এই কয়েন আমার চাই না তুই সব কয়েনগুলো নিয়ে নেয় এই না আমার কাছ থেকে তুই আরে ভাই এগুলো তো সব পাওয়ার কয়েন তাই এই গুন্ডাগুলোকে মাছিল যাই হোক এই পাওয়ার কয়েন দিয়ে আমি নিজেকে আপগ্রেড করতে পারবো আমার কাছে এসে গিয়েছে আপগ্রেডের অপশান তো চলো ফটাফট করে নিজেকে আপগ্রেড করি অল রাইট এবার আপগ্রেড হওয়ার পর আমি এখন নর্মাল গরজিলার মতো দেখতে হয়ে গেছি এবার গিয়ে আমি ওই লাল গরিলাটাকে হারাবো আর আমি এখান থেকে নেব দশ হাজার পাওয়ার কয়েন ও এবার তুই হারার জন্য তৈরি হয়েছে যা চলো আমি এসে গেছি রিং এর মধ্যে আমি আসতে পড়ে গিয়েছে তাও আমি তোকে হারাবো তুই আমার সঙ্গে পাঙ্গা নিয়েছিস আমি তোকে রিং এর বাইরে মেরে ফেলবো আরে ভাই এ তো রিং এর বাইরে এসে আমাকে ধমকা মেরে যাচ্ছে মানে এ ফুল রেখে গিয়েছে এ ভাবতেই পারেনি যে আমার শক্তি এতটা বাড়তে পারে তুই আমাকে যতই মার আমি তোকে মারতে পারি গাইস তোমরা ফটাফট করে সবাই লাইক করো আর আমি একে মেরে দেখাচ্ছি আমার শক্তি কতটা তুইও এই খাট এই আমার লাথ অল রাইট কিভাবে মারছি একে মেরে উড়েই দিয়েছি আরে এ তো এখনো হারেনি আবে ঘুরে হেসে আমাকেই মারছে আমার মনে হচ্ছে এ কিং কংয়ের কোনো আত্মীয় হতে পারে না হলে এর কাছে এত শক্তি আসবে কি করে যাই হোক একে আমি মেরে মেরে অবস্থা খারাপ করবো চলে আয় তুই এদিকে এই খা হবে ভাই মেরে মেরেছে আমাকে আমি ওকে মেরেছিলাম আর লাস্ট ঝটকা দের খেলা শেষ চলো এ হেরে গিয়েছে আর আমার কাছে এসে গিয়েছে এখন দশ হাজার পাওয়ার কয়েন এটা দিয়ে আমি নিজেকে আবার আপগ্রেড করতে পারবো চলো এখানেই আমি নিজেকে করি আপগ্রেড ও ভাই এবারের আপগ্রেডটা তো সুপার মানে এবারে পেয়ে গেছি আগুনের গর্জিলার স্যুট আমার পুরো বডিতে আগুন জ্বলছে কিন্তু সাইজ এখন অনেক ছোট আছে তাই আমাকে আরও বেশি আপগ্রেড হতে হবে আর এখন আমি উড়ে উড়ে পৌঁছে গিয়েছি স্যান্ডি সরে দেখি এখানে কোথাও পাওয়ার কয়েন পাওয়া যায় কিনা আরে এক সেকেন্ড দাঁড়াও নিচে আমি একটা কিছু দেখলাম মনে হলো হ্যাঁ ওই যে ওখানে ওখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে আর কয়েকজন লোকও দাঁড়িয়ে আছে এখানে হচ্ছে এটা কি ও ভাই এরা তো সবাই এক একটা বডি বিল্ডার মনে হচ্ছে আর এরা সবাই গাড়ির পেছনে দাঁড়িয়ে ওয়ার্ম আপ করছে এখানে কি কোনো রেস হবে নাকি ওই হ্যালো এখানে কি হচ্ছে এখানে হবে শক্তির দৌড় যার শক্তি যত বেশি সে তত বেশি পাওয়ার কয়েন পাবে ওই পেছনে রাখা আছে ভারী থেকে হালকা সব ধরনের গাড়ি যে যত বেশি ভারী গাড়ি নিয়ে দৌড়ে রেস জিততে পারবে সে পাবে তত বেশি পাওয়ার কয়েন তুই যদি রেস করতে চাস তাহলে লাইনে গিয়ে যা আচ্ছা তাই এত খতনাক খতনাক সব বডি বিল্ডাররা এসেছে কেনে আমিও রেস করব চলো আমিও লাইনে গিয়ে দাঁড়িয়ে যাই অল রাইড রেস শুরু হয়ে গিয়েছে সবাই একটা একটা গাড়ি নিয়ে যাচ্ছে কিন্তু আমি নিয়েছি ট্রেন আর তার উপরে দুটো ট্রাক মানে আমি সব থেকে বেশি ওয়েট নিয়ে যাচ্ছি আর তাও আমি দৌড়ছি এতে সবার আগে আগে কারণ আমার এই স্যুটের পাওয়ার অনেকটাই বেশি আরে আমার সাইডে যে লোকটা এ অনেক স্পিডে যাচ্ছে আর এর বডিও বাকিদের থেকে অনেকটা বেশি কিন্তু তাও আমি কে জিততে দেবো না আবে তুই আমার আগে আগে যাচ্ছিস কোথায় আমি থাকতে কেউ জিততে পারবে না অল রাইট চলো একে আমি দৌড়ে দৌড়ে পারিয়ে তো দিয়েছি কিন্তু সামনেই দেখা যাচ্ছে ফিনিশ লাইন ফিনিশ লাইনটা ক্রস করতে হবে লেটস গো ফাইনালি আমি ফার্স্ট হয়ে গিয়েছি আর এ হয়েছে সেকেন্ড আর বাকি তিনজন তো একদম ফুদ্দু ওরা আরও পেছনে পেছনে আসছে চলো এরাও ফিনিশ ফিনিশ করবে এই যে এরাও করে নিয়েছে কিন্তু আমি হয়েছি মুন্না সকাল থেকে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম তুই উপর থেকে উড়ে এসে জিতে গিয়ে আমাদের প্রাইজ নিয়ে যাবি এই সবাই মিলে মেরে ফেলে কে আরে ভাই এরা তো সত্যি আমাকে বন্দুক নিয়ে মারা শুরু করেছে কিন্তু কেন আমি তো রেস করেছি এতদের থেকে বেশি ওজন নিয়ে আমি রেস জিতেছি তাই আমি টাকা পাচ্ছি এদেরকে মেরেই মজা দেখাতে হবে চলে আয় তোর আমাকে বন্ধুক নিয়ে মারবি কেমন এই গাদু আমার ঝটকা হো হো ভাই আমার ঘুষি থেকে তো আগুনও বেড়েছে তাহলে তো তোকে ছাড়বই না মেরে মেরে এদের সবারই অবস্থা আমি খারাপ করবো ওকে একে লাথ মেরে উড়িয়ে দিয়েছি এখন দুটা বেশি আছে তোদের কেউ ছাড়বো না কেমন এই গা অল রাইট এরো খেলা শেষ আর লাস্টে একটাই বেঁচে গেছে তুই কি আরে ভাই আমি ওকে মারবো কি ভুলে গাড়িটাকে মেরে উড়িয়ে দিয়েছি আরে আর এটা কী হলো ওকে মারতেও পালার না আমি পড়েও গেলাম যাই হোক এই ওই গাড়িটার পিছনে লুকিয়ে ভাবছে বেঁচে যাবে চলো গাড়ির সাথে সাথে ওকে উড়িয়ে দিয়েছি এরও খেলা শেষ মনে হচ্ছে ইয়াস আরে না এ তো এখনো বেঁচে আছে আবে আমাকে পেছন থেকে গুলি মারছে তোর এত সাহস এবার তুই বলবি এই কা এর খেলা এবার আমি গিয়ে আমার টাকা নেই ও হ্যালো আমি রেস্টটা জিতে গিয়েছিলাম এবার আমার পাওয়ার কয়েন দে হ্যাঁ হ্যাঁ এই আর তোর পাওয়ার কয়েন এখানে মনস্টার এসে গেছে আরে ভাই এ তো নিজেই ভয় দৌড়ে পালাচ্ছে আমি তোকে কিছু বলিও নি যাই হোক এখন আমার কাছে আছে পঞ্চাশ হাজার পাওয়ার কয়েন এটাতে আমি নিজেকে আপগ্রেড আপগ্রেড করতে পারবো তো চলো করি ভাই এবারের আপগ্রেডে আমার সাইজও বড় হয়ে গেছে আর এখন আমার পুরো বডি আগুনের তৈরি কিন্তু তাও আমার মনে হচ্ছে আমি এখন ওই বড় মনস্টারটাকে হারাতে পারবো না কারণ আমার সাইজ এখন গড় জেলার বরাবর আর ওই মনসারটা গরজেলাকে হারিয়ে দিয়েছিল তাহলে আমাকেও হারাতে পারে তার মানে আমাকে আরও পাওয়ার কয়েন কালেক্ট করতে হবে তাই চলো এখন আবার শহরের দিকেই যাওয়া যাক হ্যাঁ এটা কী হচ্ছে একটা আজব ধরনের ডাইনাসরের মতো দেখতে জন্তু এসে আমাকে মাছে আপে এটাই আমাকে মারছেই বা কেন আমি তোর কিছু করিনি আপে আমাকে লেজ দিয়ে মারার চেষ্টা করছে একে আমাকে এবার হারাতে হবে পাগল কোথাকার এমনি এমনি আমার সঙ্গে পাঙ্গাড়িতে এসেছে আরে ভাই এ এসেই কম নয় আর এর সাইজও আমার বরাবর কে ওই সামুদ্রিক মনসারটার বন্ধু নাকি যে আমাকে মারা জন্য এসেছে যাই হোক এবার তুই মার খেতে কেমন লাগে এই আরে ভাই আমি মারাটা কি এই তো আমাকে মেরে যাচ্ছে এরও শক্তি কম নয় চল এই খামার বিম আমি একে বিম দিয়ে মারছিলাম আরে আমাকে তুলে আছে এবার তোকে হাতি হবে এই খামার বিম বিমের ঝটকা তুই মরে যা কেমন ওকে অবশেষে হেরে গিয়েছে তখন থেকে আমাকে মেরেই যাচ্ছিল মেরেই যাচ্ছিল যাই হোক এর খেলা শেষ আরে ভাই এটা কি একে মারার ফলে আমার কাছে এসে গিয়েছে পাঁচ লাখ পাওয়ার কয়েন মনে হচ্ছে সরকার এর উপরে প্রাইজ রেখেছিল যাই হোক এই পাওয়ার কয়েন দিয়ে আমি আবার নিজেকে আপগ্রেড করতে পারবো তো চলো এখানেই করে নেই আপগ্রেড অল রাইট আমি তো আপগ্রেড হয়ে গেছি কিন্তু এক সেকেন্ড দাঁড়াও আমার সাইজ তো মনে হচ্ছে আগের থেকে ছোট হয়ে গিয়েছে আপ এটা কি ধরনের আপগ্রেড আমি তো ভাবলাম যে আমি আরও বড় হয়ে যাব যাই হোক আরে ভাই এখন আমার কাছে এসে গিয়েছে উড়া সুপ্তি তাই বলো এবার আমি গিয়ে ওই মনসাটাকে পিটতে পারবো তো চলো উড়ে উড়েই যাওয়া যাক পৌঁছে গিয়েছি আমি বিচে কোথায় ওই মনসাটা আচ্ছা ওই যে ও দেখতে পেয়ে সমুদ্র থেকে এসে গিয়েছে এবার তুই মার খাওয়ার জন্য তৈরি হয়ে যা গডজিলা আবার তুই ফিরে এসেছিস এবারে আমি তোকে পুরোপুরি মেরে চাড়বো আমি তোকে বাঁচতে দেব না আচ্ছা কে কাকে বাঁচতে দেবে না সে তো দেখাই যাবে আর আমি গড়জিলা নয় আমি গড়জিলা শ্যুটকে আপগ্রেড করে এসেছি চলেই কা ওকে ভাই এত বড় মনস্টারকে আমি মেরেই যাচ্ছি মেরেই যাচ্ছি আমার সঙ্গে পাঙ্গাটিতে এসেছিল এই খা আমার ভীম আবে ভীম মারছি কিন্তু এ উপরে জাম্প করে আমাকে মেরে যাচ্ছে একে আমাকে হারাতেই হবে আবে এই খা হল রাইট কীভাবে জাম্প করে আমাকে মারার চেষ্টা করছে কিন্তু আমাকে মারতেও পারছে না কারণ আমার সাইজ অনেকটাই ছোটো ছিল ওকে এবার ফাইনালিয়ের ইয়ের খেলা শেষ চলো এবার আমি এখান থেকে বেরিয়ে যাই সত্যি মানতে হবে গড় জেলার এই স্যুটার মধ্যে হেভি পাওয়ার আছে এটা কি ছিল আমি তো এক্ষুনি সুটটার তারিফ করছিলাম আর এক্ষুনি আমি স্যুটটা থেকে চেঞ্জ হয়ে মানুষ হয়ে গিয়েছি মানে যেই গড়জেলার কাজ শেষ গড়জেলা তার স্যুটটাকে নিয়ে নিয়েছে আবে আর যাই হোক গাইস আজকের জন্য এতটাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের অসম জিরে ফাইভের ভিডিও আরও আসবে তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে